সমস্ত রকম সবজি দিয়ে এই রকম ঢালা ফোড়নে এই নিরামিষ রেসিপিটি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। নিরামিষ তো দিনে বেশ লাগে খেতে। কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন স্বাদের একটি নতুন রেসিপি, একদম নিরামিষ রেসিপি। এখানে কয়েক রকমের সবজি আছে, এই সবজিগুলো দিয়ে নিরামিষ রেসিপি তৈরি করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যেহেতু আমাদের নিরামিষ চলছে সেই জন্য এখন নিরামিষ রেসিপি হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হচ্ছে এবার আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি আর সবজিগুলো ধুয়েও নিয়েছি দুইবার করে। তোমাদেরকে বলা হয় না কি কি সবজি আছে এখানে। এখানে আছে এই যে গাঠি কচু আছে, পটল আছে, কাঁকরোল আছে, বেগুন, মূলো, তারপরে এটা হচ্ছে বরবটি, তারপরে কাঁঠালের বীজ আছে, আলু আছে, মানে সমস্ত কিছু কেটে নিয়েছি একসঙ্গে, আগে বলা হয়নি। যাই হোক, এই সবগুলো সবজি দিয়ে সব রান্না করব নিরামিষ রেসিপি। আর ভেন্ডিগুলোকে আলাদা করে কেটে রেখেছি, কারণ ভেন্ডিগুলো নামানোর একটু আগে দেবো, এটা বেশি সময় লাগে না রান্না হতে। আর এটা আগে দিয়ে দিলে একদম ঘেটে যায়, ভালো লাগে না খেতে। টমেটো দিয়েছি। প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, আর গরম কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে সমস্ত সবজিগুলোকে একসঙ্গেই ভেজে নিতে হবে কিছু সময়। বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু সময় ভেজে নিলেই হবে। যেমন ভেজে একদম পুরো লাল লাল করে নিতে হবে না, কোনো রকম একটু ভাজতে হবে। তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে আবারও কিছু সময় কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এই পর্যায়ে কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে জল ঢেলে দিলাম, জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। তো তারপরে এই সবজিগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষা। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তার ভেন্ডিগুলো দিয়ে একটু সেদ্ধ করে তারপরেই নামিয়ে নেব। তো সেদ্ধটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে নামিয়ে রেখে দিয়েছি। এবার আমি ফোড়ন দেব। এটাকে বলে ঢালা ফোড়নে নিরামিষ সবজি। তো এখানে পরিমাণ মতন, বেশি তেল লাগে না, অল্প পরিমাণে তেল দিয়ে তারপরে রাঁধুনি ফোড়ন দিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর ফোড়নটা একটু ভালো মতো হয়ে গেলে সেই ঢেলে রাখা মানে নামিয়ে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে বেশি রকমের কোনো মশলা লাগে না। এখানে আমি সামান্য পরিমাণে একটু জিরে ধনের গুঁড়ো দেবো। আর এইভাবে অনবরত নাড়বো। এদিকে সবজিটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতে পারলে এক চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার বাড়িতেই তৈরি করা। আর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, অবশ্যই দিয়ে দিও তোমরাও। আর নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর নামিয়ে নেব এবার।
তো তোমরাই বলো কেমন হয়েছে রেসিপিটি, তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও। আর তোমরা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই নিরামিষ দিনে। আর কিছু খেতে না ইচ্ছে করলে এরকম নিরামিষ সমস্ত রকমের সবজি দিয়ে করে খেতে পারো। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এখানেই টাটা, ধন্যবাদ।